আমরা দোয়ার থেকে আসছি।
দোহার থেকে আসছেন না ভাই?
দোয়ার
হ্যাঁ, দোহার থেকে আসছি।
ভাই আমরা যে আশা করে আইছি তার সাথে ডাবল খুশি হলাম, খায় না খানাটা ভালো হয়েছে।
জি,
আমরা আবার আসবো এবং আমাকে ভাই বেড়াদার বন্ধু বান্ধব আসতে বলবো, ঠিক আছে?
আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন? ভালো আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো ভালো ভালো।
কি অবস্থা ভাই, ভালো আছেন?
وين وين حبيبي وين؟
হাবিবি তিন নফর شوف ثلاثة نفر كله عربي نفر.
هذا حبيبي كله حبيبي كيف كله تمام؟ <laughs> ليش تاخر؟
تاخر والله طريق خربان والله، طريق مشكلة طريق.
ها؟ طريق مشكلة ها؟ তো ভাইদের কিন্তু আজকে এই যে আপনার দোহার থেকে আসছেন না ভাই?
আমরা দোয়ার থেকে আসছি।
হ্যাঁ, দোহার থেকে আসছি।
নবাবগঞ্জ দোহার, ঢাকা।
ঢাকা দোহার নবাবগঞ্জ থেকে।
জি জি, ধন্যবাদ ভাই। এই যে গরুর মাংস দিয়ে আজকে খাপসা অর্ডার করছেন ভাইরা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, আপনাকেও ধন্যবাদ
জি, তাহলে শুরু করেন ভাই, বাকি কথা খাওয়া দাওয়ার শেষে বলি।
ভাই।
হ্যাঁ হাবিবি, ক্যাব আক্কেল ক্যাব কয়েস, কেমন লাগছে ভাই খাবারটা?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাই, মিয়া মিয়া।
খাবার তো অনেক জায়গায় খান, দেশ প্রবাস সব জায়গায় খাইছেন,
না না ভাই, প্রবাসের সাথে এই জায়গায় ইনশাআল্লাহ খুবই ভালো হয়েছে,
না আলহামদুলিল্লাহ ভাই, যেরকম ভাবছি তার সাথে অনেকটা ভালোই হয়েছে ভাই, অনেক সুস্বাদু খাবার হয়েছে আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো লাগছে।
অনেকটা ভালো,
কারণ অনেক দূর থেকে জানি করে আসছেন,
সৌদির চাইতে অনেক বেটার।
হ্যাঁ হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভাই, সার্থক ভাই
ওটা সার্থক হয়েছে তো? তাহলে দোহার নবাবগঞ্জ বাসীরে কি করবেন? আসবে আসতে করবেন আমার এলাকায়?
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই আসবার গো ভাই। যেহেতু আমরা এখানে আসছি, দেখলাম পরিবেশ, দেখলাম খানার কোয়ালিটি খুবই সুন্দর, খুবই ভালো। না ভাই, তাতে আমাদের সার্থক হয়েছে যেভাবে আসছি, যতটুকু আশা নিয়ে আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে।
ওরকম কোনো ময় মশলা নাই, কোনো ই
না
না না না,
নাই,
না ঠিক আছে ভাই, আমাকে
একদম খুব ভালো হয়েছে,
অস্থির যে
একটা দেশি খানা,
খুব ভালো।
একটা ভাব, এটা কি আছে?
একটু ঝাল আছে, ঠিক আছে, এটা ঠিক আছে, মনে করেন একবারে পারফেক্ট।
হ্যাঁ, মানে এটি এই খাবারটা আসলে আমি আমার মতো করে তৈরি করতেছি, বাট খাপসা আরো বেরি, কিন্তু জিনিসটা একটু আমার মতো করে করতেছি।
একটু দেশি না, ঠিক আছে ভাই, একটু দেশি স্বাদ আসছে।
হ্যাঁ, দেশি স্বাদ দেওয়ার চেষ্টা করতেছি। জি জি, কারণ এটা আমাদেরটা বুঝতে হবে না।
হুম, না না, এই আপনার লাহামটাও খুব সুন্দর হয়েছে, লাহামটাও খুব সুন্দর হয়েছে।
কিন্তু পারফেক্ট হয়েছে,
হ্যাঁ, গোছের যেটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দুধটা খুব নরম হয়েছে, খুব ভালো হয়েছে, একদম পারফেক্ট।
নরম হয়েছে, পারফেক্ট হয়েছে।
যাক, ধন্যবাদ, অনেক খুশি হলাম ভাই এত দূর থেকে আসছেন।
হ্যাঁ ভাই, আপনারও ধন্যবাদ।
আমরা ভাই আমরা যে আশা করে আইছি তার সাথে ডাবল খুশি হলাম, খায় না খানাটা ভালো হয়েছে।
জি
আমরা আবার আসবো এবং আমাকে ভাই বেড়াদার বন্ধু বান্ধব আসতে বলবো, ঠিক আছে? ঢাকা দোহার।
ধন্যবাদ। দোয়া রইলো ভাই আপনাদের জন্য।
হ্যাঁ আচ্ছা,
আর দোহার নবাবগঞ্জের নবাবদের স্টাইল, খাওয়া দাওয়া, এটা আমি সবসময় গর্ব করি ভাই। আমার এই খাপসা আলহামদুলিল্লাহ যথেষ্ট মানে আপনাদের সাপোর্ট আমি পাইছি
না আমাকে দোয়া
না ঠিক আছে,
দেশ প্রবাস সব জায়গায়।
দোয়ারের লোক কিন্তু বেশি আসে।
জি জি জি, সব চাইতে সব চাইতে ভাই, ঠিক আছে, শুরু থেকেই শুরু থেকেই আমার আত্মীয়
বেশি আসে, ঠিক আছে।
না ইনশাল্লাহ ভাই, আপনার
স্বজন বা আমার এলাকা সবাই আসতেছে আলহামদুলিল্লাহ, আমি বলবো না যে আসে না, কিন্তু সবচাইতে বেশি হলো দোহার নবাবগঞ্জের মানুষ।
দোহার নবাবগঞ্জের
না আমরাও ভাই চাই
এরা আর কি আমার সব দিক দিয়ে মনে করেন।
আমরাও আপনার ভিডিও দেখে,
আল্লাহ আমরাও মনে করেন বড় হবে
জি
আপনার ভিডিও দেখে আমরাও আছি, আপনার ভিডিও দেখে, আপনার বাবার ভিডিও দেখে,
হ্যাঁ, কারণ ভালো একটা সফল হবে।
জি জি জি,
পরে আমাকে ওই যে আমিনুর শাহ ভাই তার ভিডিও দেখে তারপরে আমরা কইছি একদিন যাব, এই কারণে আমরা আসছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আমার ভাই দরদ, জি ইনশাল্লাহ খুশি হলাম। তো গান শোনাবেন নাকি একটা বার?
না আমরা গান পারি না ভাইয়া, গান ভক্ত কিন্তু গান গান ভক্ত কিন্তু গান গাইতে পারি না, খোকন ভাই কিছু বলেন।
হ্যাঁ বুঝতে পারছি। আচ্ছা ভাই,
যাক ভাই, আপনাকেও ধন্যবাদ।
ভাই ধন্যবাদ, অনেক ধন্যবাদ আপনাকে ভাই।
ইনশাল্লাহ ভাই।
আশা করি, আশা রাখি ইনশাল্লাহ আপনি যে উদ্দেশ্য করে এই জিনিসটা করছেন আপনি সার্থক হবেন ইনশাল্লাহ, সফলতা
আবার আসবো।
আপনার মন আশা পূর্ণ হোক, আপনি আরো আগে যান, আমরা এই দোয়াই করি।
অর্জন করবেন, মনের আশা পূর্ণ হবে। ওকে।
প্রবাসে আছেন নাকি প্রবাস থেকে আইসা পড়ছেন?
না ভাই, প্রবাস
প্রবাসী
তিনজন
থেকে চলে আসছি ভাই, আমি
তিনজন,
প্রবাসী আছে আমরা,
বারো বছর ছিলাম সৌদি আরবের জেদ্দায়, এখন দেশে সেটেল ভাই, দেশে আছি, আট
হ্যাঁ, ও
হ্যাঁ তিনজন
আমরা তিনজন আছি সৌদি আরবে এখনো, আমরা তিনজন আছি।
আট বছর ধরে দেশে আছি।
তিনজন আছেন না? যাক যাক, তো দেখেন এটা আমি আমার মানে কি বলবো ভাই, অনেক গর্ব করি যে আমি একজন প্রবাসী।
আবার ছুটিতে আসছি, তিন মাস আছি, আবার আবার
আমার প্রবাসী ভাইরা যখন আমার কাছে আসে আমি অনেক খুশি হই, ঠিক আছে?
আমরা অনেক খুশি হয়েছি।
এটাই।
না না, আপনার ভিডিও আমরা দেখি ভাই, বুঝছেন না? আর আপনার বিহেভিয়ার সবকিছু আর কি ভালো লাগে, ঠিক আছে, এটা হলো বড় কথা।
জি জি, <laughs> আল্লাহ ভরসা ভাই, এটাই।
হয়েছে ভাই।
যাক, আমরা দোয়া করি আপনি ভালো
ওকে ভাই, ধন্যবাদ।
ওকে ভাই,
থাকেন,
ঠিক আছে,
ধন্যবাদ, ভালো থাকবেন ভাই।
আরো আগে যান, আমরা
ওকে,
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমার সকল প্রবাসী ভাই বোনের প্রতি ভালোবাসা এবং দোয়া রইল। তো দেশ বা প্রবাস থেকে যারা
আমরা আছি ভাইয়ের পাশে থাকবো ইনশাল্লাহ।
আমরা আছি ভাইয়ের পাশে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই আমার সকল প্রবাসী ভাই বোনের প্রতি ভালোবাসা এবং দোয়া রইল।
আমরা আবার আসবো।
আর দেশ বা প্রবাস থেকে যারা অর্ডার করতে চান, আপনারা চাইলে আমাদের কাছে অর্ডার করতে পারেন। এই ভিডিওর কমেন্ট বক্সে আমাদের রেস্টুরেন্টের মেনুটা দেওয়া থাকবে। আর আমাদের এখানে যারা সরাসরি আসবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আসবেন। ধন্যবাদ সবাইকে। আপনার ব্যক্তিগত মতামত জানাতে পারেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।